তারা যে কেস খায় যেখানেই মারপিট হয় নিজেরা মেরে মাথা পাঠিয়ে দিয়ে নিজেরা এসে ছেলেদের নামে কেস দেয় সেই জন্য সেইটা বন্ধ করার জন্য আজ কোর্টের দ্বারস্থ হয়েছে থানায় থানায় কমপ্লেন করা হয়েছে কোর্ট এখান থেকে আবার হাইকোর্ট দেখা কাছে কেস আগে ছিল মার আমাদেরকে গুন্ডা দিয়ে সেটা হচ্ছে এখন পুলিশকে ব্যবহার করছে কোনো পুলিশকে ব্যবহার করে যে বিপ্লব সংগঠিত আমরা করতে চাইছি সেটাকে আটকাতে পারে ইতিহাস দেখুন এই মিথ্যা মামলা মামলা দিয়ে কেস দিয়ে কোনো বিপ্লবকে আটকাতে পারবে না কিন্তু বারবার একটা স্টেপ নেওয়া হয়নি আইনি পক্ষ থেকে এবারে আমরা সঠিক জায়গায় ধরেছি আর সঠিক জায়গায় গা দিয়েছি কোথায় নিয়ে যেতে হয় কতদূর নিয়ে যেতে হয় ঠিক নিয়ে যাবো ওই জন্য লয়ারদের সাথে আলোচনা করলাম কোর্টে কেস করলাম তারপরে বারবার এই যে মিথ্যা কেস কত দূর এদের টানতে হয় আমরা টেনে নিয়ে যাব আমরা বা আমরা ভাঙড়ে আরো যারা ছেলেরা যারা ওপর নেতৃত্ব দেয় তাদের সবার জন্য আজকের আমরা যে কোর্টের দ্বারস্থ হয়েছি যে কিভাবে আমরা আগামী দিন চলবো যে আমাদের এই বারবার ভাঙড় এই ভাঙড় ছাড়া ভারতবর্ষের পশ্চিমবাংলা ছাড়া ভারতবর্ষের যেখানেও কোনো জায়গায় বেড়াতে গিয়েও আমাদের নেতারা যে কেস খায় যেখানেই মারপিট হয় নিজেরা মেরে মাথা বাটি দিয়ে নিজেরা এসএফের ছেলেদের নামে কেস দেয় সেই জন্য সেইটা বন্ধ করার জন্য কোর্টের দ্বারস্থ হয়েছে থানায় থানায় কমপ্লেন করা হয়েছে কোর্ট এখান থেকে আবার হাইকোর্ট দেখা হতো ওদের সাথে আপনার নামে যে কেস হলো এবং সকাত মোল্লাকে মুখ হতে দেখা না ভাঙড়ের মানুষকে যেভাবে ফাঁকাচ্ছে পিএনসি হলে তারা তো ভাঙড়ের যুবক তাদেরকে দিয়ে একেবারে বলানো হচ্ছে যে কারিমুল ইসলাম এখানে ছিল মারপিট করছিল এভাবে যে এবার আপনি আইনি পদক্ষেপ নিচ্ছে তারা তো বিপাতে বললো আপনার ভাঙরের ছেলেরাই তো বিপাতে বললো কি বলবেন দেখো বাঙরের ছেলে বলে কিছু হয় না এর মধ্যে শুনে থাকে বেশিরভাগ বাংলাদেশেই আছে বাঙরের যদি ছেলে হতো এরকম কাজ করতো না বেশিরভাগ বাংলাদেশেই আছে তো সেই জন্য বাংলাদেশিদের কোথায় পাঠাতে হয় বাংলাদেশের ভিসা ধরিয়ে দেবো এবার বিনা পাসপোর্ট ভিজা এসে তো ঠিক জায়গায় এবার পাঠিয়ে দেবো ঠিক জায়গায় পড়েছে ঠিক জায়গায় পা দিয়েছে এবার পা কোথায় টানতে পার কোথায় পার করতে পারবো আমি করে দেবো এই যে সরকার বললো বারম্বার যে বাঙরের তিন কর্মীদেরকে দিয়ে

তারা একটু খেয়াল রাখো ভাই হয়তো তোমাদের পালা না আছে আমরা বিরোধী দল আমরা মার খাবো কেশ খাবো মার্ডারও হয়ে যেতে পারি সেটা আমাদের কোনো জ্বালা নেই কিন্তু তোমাদের যে পাঁচজন শহীদ করবে আরও তোমরা একটু খেয়াল রাখো তোমাদের নিজেদের খেয়াল রাখো যে দশজনের গার্ড দিয়েছে কেন দিয়েছে আর বাকি লোকদের বাকি যারা নেতা নেতৃত্ব তাদের গার্ড দিইনি কেন কিন্তু খেয়াল রাখো হয়তো তোমাদের ভিতরেই পাঁচজনের শহীদ করে দেবে আমাদের ভাঙড়বাসী হিসেবে ভাঙড়ের ভাই হিসেবে বলছি তোমরা নিজেদের খেয়াল রাখো